Dear viewers, welcome to math class 8, chapter 4.4 এর প্রথম পর্বে, অর্থাৎ এই পর্বে আমরা লসাগু গসাগু নির্ণয়ের বেসিক আলোচনা করব। অনুশীলনী 4.4 গসাগু এবং লসাগু নির্ণয়। তো গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তো গসাগু ও লসাগু নির্ণয় করার জন্য আমাদেরকে গুণনীয়ক আর গুণিতক কি, অর্থাৎ সাধারণ গুণনীয়ক সাধারণ গুণিতক কি, এই বিষয়গুলা ক্লিয়ার হতে হবে। তো প্রথমত সাধারণ গুণনীয়ক, যে রাশি দুই বা ততোধিক রাশির প্রত্যেকটির গুণনীয়ক একে উক্ত রাশিগুলোর সাধারণ গুণনীয়ক বা কমন ফ্যাক্টর বলা হয়। যেমন এখানে x square y comma x y comma x y square comma 5x রাশিগুলোর সাধারণ গুণনীয়ক হলো এক্স। কিভাবে এক্স হলো? আমরা যদি এখানে খেয়াল করি যে এখানে প্রত্যেকটা রাশির সাথে এক্স আছে, সর্বনিম্ন এক্স আছে। যেমন এখানে আছে 5x, অর্থাৎ একটা এক্স, এখানে আছে এক্স ওয়াই স্কোয়ার, অর্থাৎ এখানে কি আছে এক্স আছে, এখানে আছে এক্স ওয়াই, এটাতে এক্স আছে, এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই, অর্থাৎ এখানে দুইটা এক্স আছে। তারপরে সর্বনিম্ন এখানে সবগুলোতে কয়টা এক্স আছে কমন? একটা এক্স। তো একটা এক্স এটাতেও আছে, এটাতেও আছে, এটাতেও আছে এবং এটাতেও আছে। এই জন্য রাশিগুলোর সাধারণ গুণনীয়ক হলো এক্স, অর্থাৎ যে জিনিসটা সবগুলোর মধ্যে থাকবে ওইটা হবে সাধারণ গুণনীয়ক। আবার আমরা যদি এখানে খেয়াল করি a square minus b square এবং a plus b whole square এবং a plus b whole cube রাশিগুলোর সাধারণ গুণনীয়ক হলো এ প্লাস বি, কারণ এই এ প্লাস বিটা এই তিনটার মধ্যে আছে। কিভাবে আছে আমরা যদি একটু খেয়াল করি, এই যে a square minus b square equal আমরা কি জানি a plus b into a minus b, তাহলে a plus b into a minus b আমরা এটাকে এভাবে ভাঙতে পারি। তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মধ্যে আমাদের একটা এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের মধ্যে আমাদের দুইটা এ প্লাস বি আছে, অর্থাৎ a plus b into a plus b। আর এখানে এ প্লাস বি হোল কিউবের মধ্যে আমাদের তিনটা এ প্লাস বি আছে, অর্থাৎ a plus b into a plus b into a plus b। তাহলে সবগুলোর মধ্যে সর্বনিম্ন কয়টা কমন আছে? এই যে একটা এ প্লাস বি, যেহেতু প্রথমটার মধ্যে আমাদের একটা আছে, তাহলে বাকিগুলোর মধ্যে একের অধিক আছে, তার মানে একটা অবশ্যই আছে। তাহলে এই আমাদের এ প্লাস বি হবে রাশিগুলোর সাধারণ গুণনীয়ক। তারপরে আসি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো আমাদের মনে রাখা দরকার যে গরিষ্ঠ বা গরু কথা মানে হচ্ছে বড়, সবচেয়ে বড়। তো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে হচ্ছে সবচেয়ে বড় যে সাধারণ গুণনীয়ক ওইটা। তো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলতে এখানে কি বোঝানো হয়েছে? দুই বা ততোধিক রাশির ভিতর যতগুলো মৌলিক সাধারণ গুণনীয়ক আছে এদের সকলের গুণফলকে ওই রাশিদ্বয় বা রাশিগুলোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা হাইয়েস্ট কমন ফ্যাক্টর বা সংক্ষেপে গ.সা.গু অথবা এইচসিএফ বলা হয়। যেমন আমরা যদি এখানে খেয়াল করি, আমাদের এখানে তিনটা রাশি দেওয়া আছে। প্রথমটা হচ্ছে a cube b square c cube, দ্বিতীয়টা হচ্ছে a to the power 5 b cube c to the power 5 ও তিন নম্বরটি হচ্ছে a to the power 4 b cube c square। এই রাশি তিনটির গসাগু হবে a cube b square c square। কিভাবে হলো? আমরা যদি খেয়াল করি, আমাদের প্রথম রাশিতে আছে এ কিউব, দ্বিতীয় রাশিতে আছে a to the power 5 এবং তৃতীয় রাশিতে আছে a to the power 4। তাহলে এই এ এর যে সিরিজটা আছে, এই সিরিজের মধ্যে আমাদের এ এর সর্বনিম্ন পাওয়ার কত আছে? 3। এই যে এ এর উপরে যেটা আছে কর্নারের উপরে, এটাকে বলা হয় পাওয়ার বা ঘাত, পাওয়ার বা ঘাত বলা হয়। তাহলে এটা হচ্ছে আমাদের এ কিউব, আর এখানে আছে a to the power 5, এখানে আছে a to the power 4। তো এ কিউব মানে তিনটা এ আছে, a to the power 5 মানে পাঁচটা এ আছে এবং a to the power 4 মানে চারটা এ আছে। তার মানে সবগুলার মধ্যে কয়টা আছে? সর্বনিম্ন ঘাত যত ততটা। তাহলে এ কিউব এখানেও আছে, এখানে যেহেতু পাঁচটা আছে তিনটা অবশ্যই আছে, এখানে যেহেতু চারটা আছে তিনটা অবশ্যই আছে। তার মানে এই এ সবগুলা এ এর পরিবর্তে আমাদের গসাগু হবে এ কিউব। তারপর আসি বি এর ক্ষেত্রে, এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে বি কিউব, এখানে আছে বি কিউব। তাহলে সর্বনিম্ন বি এর পাওয়ার কত আছে? বি স্কোয়ার। তাহলে এখান থেকে বি এর স্কোয়ার হবে আমাদের গসাগু। এখন আসি সি এর ক্ষেত্রে। তো প্রথমটা আছে সি কিউব, তৃতীয়টা আছে c to the power 4, তৃতীয়টা আছে হচ্ছে সি স্কোয়ার। তাহলে সর্বনিম্ন পাওয়ার যেহেতু সি স্কোয়ার, সি স্কোয়ারটা সি পাওয়ার 4 এর মধ্যে আছে, কারণ এখানে দুইটা সি, এখানে চারটা সি, এখানে আবার তিনটা সি, ঠিক আছে? তার মানে সর্বনিম্ন দুইটা আছে, দুইটা সবগুলোতেই আছে, তাহলে আমরা দুইটা নিব। তো আমরা যদি এই যে a cube b square c square গুণ করে দিই, তাহলে আমাদের এই a cube b square c স্কোয়ারই হবে আমাদের এই রাশি তিনটার গসাগু, ঠিক আছে? আবার সেম ভাবে যদি আমরা এখানে x plus y whole square, x plus y whole cube into x square minus y square এই রাশি তিনটার গসাগু নেই, তাহলে হবে আমাদের এক্স প্লাস ওয়াই। কিভাবে? তো আমরা যদি খেয়াল করি, x plus y whole স্কোয়ারের মধ্যে আমাদের দুইটা এক্স প্লাস ওয়াই আছে, তো x plus y into x plus y, x plus y whole কিউবের মধ্যে আমাদের তিনটা এক্স প্লাস ওয়াই গুণাকার আছে এবং এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মধ্যে আমাদের একটা এক্স প্লাস ওয়াই আছে এবং একটা এক্স মাইনাস ওয়াই গুণাকার আছে। তো আমরা জানি a square minus b square equal to a plus b into a minus b, অর্থাৎ x plus y into x minus y। তাহলে সবগুলোর মধ্যে আমাদের এই যে একটা এক্স প্লাস ওয়াই আছেই কমন, তো এই জন্য এই তিনটা রাশির গসাগু হবে এক্স প্লাস ওয়াই। তাহলে আমরা সাধারণ গুণনীয়ক এবং গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ গসাগু কি সেটা বুঝলাম। এখন আসি গসাগু নির্ণয় করার নিয়মটা কি।
তো গসাগু নির্ণয় করার জন্য আমাদের তিনটা জিনিস ফলো করতে হবে। তো প্রথমত হচ্ছে পাটিগণিতের নিয়মে প্রদত্ত রাশিগুলোর সাংখ্যিক সহগের, সাংখ্যিক সহগ বলতে কি বোঝায়, যেমন আমরা যদি এখানে দেখি যে 9 a cube b square c square, এই যে এখানে একটা সংখ্যা আছে 9, সেম ভাবে এখানে 12 a square b c, এখানে একটা সংখ্যা আছে 12 ও 15 a b cube c cube, এখানে একটা সংখ্যা আছে 15। এই 9 12 15কে বলা হয় সাংখ্যিক সহগ। কি বলা হয়? সাংখ্যিক সহগ। অর্থাৎ আমাদের যে রাশিগুলো থাকবে, রাশিগুলোর মধ্যে যে সংখ্যাগুলো থাকবে 1 2 3 4 এরকম 12 13 100 1000, এই সংখ্যাগুলোকে বলা হবে সাংখ্যিক সহগ। তো প্রথমে আমরা পাটিগণিতের নিয়মে এই সাংখ্যিক সহগগুলোর গসাগু নির্ণয় করে নিব। 2 নম্বরে বীজগণিত রাশি, বীজগণিত রাশিগুলো হলো যে A B C X Y, এগুলা A square B square C square A cube B cube C cube A to the power 5 B to the power 5 x to the power 5, এরকম যে রাশিগুলো থাকবে এগুলোকে বলা হয় বীজগণিত রাশি। তো এই বীজগণিত রাশিগুলোর মৌলিক উৎপাদক বের করতে হবে, অর্থাৎ এগুলোর মধ্যে আমরা হচ্ছে এই যে গসাগুলো আছে ওগুলো আলাদা করব। তারপর হচ্ছে সাংখ্যিক সহগের গসাগু এবং প্রদত্ত রাশিগুলোর সর্বোচ্চ বীজগণিত সাধারণ মৌলিক উৎপাদকগুলোর ধারাবাহিক গুণফলই হবে নির্ণেয় গসাগু। যেমন আমরা এখানে একটা এক্সাম্পল দেখতে পারি। তো আমাদের এখানে তিনটা রাশি দেওয়া আছে, এই যে 9 a cube b square c square, 12 a square b c, 15 a b cube c cube, এই তিনটা রাশির গসাগু নির্ণয় করবো। তো আমরা সমাধানের নিয়মটা প্রায় সব ক্ষেত্রে এরকমই থাকবে। তো প্রথমত হচ্ছে আমাদের সাংখ্যিক সহগগুলা, এখানে 9 12 এবং 15 এর গসাগু নির্ণয় করবো। তাহলে 9 12 এবং 15 গসাগু 3 হয়। এটা আমি কিভাবে করলাম আমরা দেখি এই যেখানে 9 খেয়ে আমরা লিখতে পারি 3 into 3, 3 into 3। আমরা 12কে লিখতে পারি 3 into 4, 3 into 4, এবং 15কে লিখতে পারি 3 into 5। তাহলে এই একই রকম কোনগুলো আছে আমাদের, একই রকম আছে এই যে 3, এই যে 3 গুলো আমাদের একই রকম, তাহলে এদের গসাগু হবে 3। ঠিক আছে, যেহেতু এখানে 3 4 5 এগুলো একই রকম না, এগুলো গসাগু হবে না। আবার আমরা 4 5 6 ক্লাসে যেভাবে গসাগু শিখেছিলাম আমরা ওইভাবে বের করতে পারি। যেমন এখানে তিনটা আছে 9 12 15, আমরা 12কে 9 দ্বারা ভাগ করবো। তাহলে 12কে 9 দ্বারা যদি ভাগ করি, তো 12কে 9 দ্বারা ভাগ করলে আমরা পাই 9 একে 9, তো বিয়োগ করলে থাকবে 3। এখন আমরা কি করবো, এই 9কে আবার 3 দ্বারা ভাগ করবো। তাহলে 9কে 3 দ্বারা ভাগ করলে আমরা জানি 3 তিরিকা 9 হয়, তাহলে বিয়োগ করলে 0। যখন এখানে আসবে তখন আমাদের বিয়োগ শেষ। তারপরে আবার এই যে এইখানে যেটা পাইছি এই সংখ্যাটা দ্বারা আমরা পরবর্তী সংখ্যাটাকে ভাগ করবো, অর্থাৎ 15কে ভাগ করবো 3 দ্বারা। তাহলে 15কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি, আমরা জানি 3 5 15। তো এটা কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে। তাহলে এই তিনটা হবে কি আমাদের গসাগু। অর্থাৎ এখানে এই পাশে সর্বনিম্ন যেটা থাকবে এই কমন, এইটা হচ্ছে আমাদের গসাগু। আমি এভাবে বের করতে পারি অথবা চাইলে এইভাবে লিখে বের করতে পারি। তাহলে এই হচ্ছে আমাদের 9, 12, 15 এর গসাগু 3। তারপরে আমাদের একই রকম রাশি কি আছে, এ কিউব আছে এটাই, এ স্কোয়ার আছে এটাই এবং এ আছে এটাই। তাহলে আমরা এই তিনটা নিলাম। প্রথমটা থেকে এ কিউব, দ্বিতীয়টা থেকে এ স্কোয়ার এবং তৃতীয়টা থেকে এ, সবগুলো কমা দিয়ে আলাদা করে এর গসাগু হবে সর্বনিম্ন ঘাত যেটাতে আছে, অর্থাৎ সর্বনিম্ন পাওয়ার। পাওয়ার বলতে এই উপরে কর্নার যেটা থাকে, যেমন এটার উপরে কিছু নাই মানে এটার উপর পাওয়ার 1 আছে, এটার উপরে পাওয়ার 2, এটার উপরে পাওয়ার 2, অর্থাৎ ঘাত 3। তাহলে আমাদের যেহেতু এ সর্বনিম্ন এ আছে, অর্থাৎ এ স্কোয়ারের মধ্যে আমাদের এ আছে, এ কিউবের মধ্যে কি আছে এ আছে, অর্থাৎ এ স্কোয়ার মানে দুইটা এ গুণ, এ কিউব মানে তিনটা এ গুণ, তার মানে এ অবশ্যই আছে। তাহলে আমরা এখান থেকে সবগুলাতে আছে কি এ, তাহলে আমরা এখান থেকে গসাগু হবে এ, আমরা এ নিলাম। তারপরে বিটাই আমরা যদি দেখি এখানে প্রথমটা আছে বি স্কোয়ার, আমরা বি নিলাম, বি স্কোয়ার নিলাম, ক্ষমা, দ্বিতীয়টা আছে বি, আমরা বি নিলাম, তৃতীয়টায় আছে বি কিউব, আমরা বি কিউব নিলাম। তো এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে কমন আছে আমাদের বি, যেহেতু বি স্কোয়ারের মধ্যে বি আছে, বি কিউবের মধ্যেও বি আছে এবং একটা বি আছে, অর্থাৎ সর্বনিম্ন পাওয়ার যত আমরা সেটা নিব। তাহলে বি এর সর্বনিম্ন পাওয়ার কত? 1, তাহলে অর্থাৎ বি, তাহলে এই আমরা বি হবে এই তিনটার গসাগু, তাহলে এর গসাগু বি। তারপরে আছে সি স্কোয়ার ক্ষমা, দ্বিতীয়টায় আছে সি ক্ষমা, তৃতীয়টা আছে সি কিউব। তো এইখানেও আমাদের সি এর পাওয়ার সর্বনিম্ন মধ্যেটার, তো আমরা এর গসাগু হবে সি। তাহলে এই সবগুলো যদি আমরা গুণাকারে লিখে দিই, অর্থাৎ 3 into A into B into C, তাহলে এটাই হবে আমাদের এই রাশিগুলার গসাগু। তাহলে নির্ণয় গসাগু 3abc, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের আনসার। তো আমরা এইভাবে হচ্ছে গসাগু নির্ণয় করব। তারপরে আসি লসাগুর জন্য লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। তো এটা জানার জন্য আমাদেরকে প্রথমত সাধারণ গুণিতক জিনিসটা কি ওইটা জানতে হবে। তো সাধারণ গুণিতক হচ্ছে কোনো একটা রাশি অপর দুই বা ততোধিক রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্যকে ভাজকদ্বয় বা ভাজকগুলোর সাধারণ গুণিতক বা কমন মাল্টিপল বলে। এখন ভাজ্য ভাজক কি, আমরা ভাগ তো করতে জানি নাকি? সাপোজ আমরা যদি এখানে এই 9কে, সাপোজ আমি এখানে 9কে 2 দ্বারা ভাগ করব, 9কে 2 দ্বারা ভাগ করলে আমরা 9, আমরা জানি 4 দুগুণে 8 হয়, 4 দুগুণে 8 হয়, বিয়োগ করলে 1 থাকে।
তাহলে এই যে প্রথম যেটা দ্বারা আমি ভাগ করেছি, এই যে 2, এটাকে বলা হবে ভাজক। কি বলা হবে? ভাজক। জিনিসগুলো একটু খেয়াল করতে হবে, এটা বলা হবে ভাজক। আর যাকে ভাগ করেছি সে হচ্ছে ভাজ্য। সে কি? ভাজ্য। আর এই ভাগ করার ফলে যেটা পেয়েছি এটা হচ্ছে ভাগফল। এটা হচ্ছে কি? ভাগফল। আর নিচে যেটা অবশিষ্ট আছে এটা হচ্ছে ভাগশেষ। ভাগ শেষ। তাহলে উপরে আমরা বলছি নিঃশেষে বিভাজ্য হলে, নিঃশেষে বিভাজ্য বলতে কোনো ভাগশেষ থাকবে না আর কি। হ্যাঁ, বিভাজ্য হলে ভাজ্যকে, কাকে? ভাজ্যকে, এই যে মধ্যে যে রাশিটা থাকবে যাকে আমি ভাগ করব, এই ভাজ্যকে ভাজক দ্বয়, অর্থাৎ যাকে যারা ভাগ করব ওই ভাজক দ্বয় বা ভাজকগুলোর সাধারণ গুণিতক বা কমন মাল্টিপল বলে। ঠিক আছে, যেমন যদি আমরা এখানে দেখি A square B square C রাশিটি এ কমা বি কমা অর্থাৎ A B C A B B C C A square B A B square A square C B square C রাশিগুলোর প্রত্যেকটি দ্বারা বিভাজ্য, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হবে। যেমন আমরা যদি A square B square C কে এ দ্বারা ভাগ করি তাহলে এ একটা এ কাটা যাবে, আমরা পাবো এ বি স্কোয়ার সি। সেমভাবে বি দ্বারা ভাগ করলে এ স্কোয়ার বি সি পাবো, সি দ্বারা ভাগ করলে এ স্কোয়ার বি স্কোয়ার পাবো, এ বি দ্বারা ভাগ করলে আমরা পাবো A B C, B C দ্বারা ভাগ করলে পাবো হচ্ছে আমরা এ স্কোয়ার বি সি, এবং সি এ দ্বারা ভাগ করলে এ স্কোয়ার বি পাবো, সি এ দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে এ বি স্কোয়ার। সেমভাবে এ স্কোয়ার বি দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে B C, A B square দ্বারা ভাগ করলে পাবো আমরা A C, A square C দ্বারা ভাগ করলে আমরা পাবো বি বি স্কোয়ার, সেমভাবে বি স্কোয়ার সি দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে এ স্কোয়ার। অর্থাৎ এখানে একটা নিঃশেষ বিভাজ্য হবে, অর্থাৎ একটা পূর্ণ সংখ্যা থাকবে। তো রাশিগুলোর প্রত্যেকটি দ্বারা বিভাজ্য। তো সুতরাং আমরা A square B square C রাশিটি এই যে এইখানে যতগুলো রাশি আছে এই সবগুলার লসাগু বলতে পারবো। A B C A B B C C A, A square B A B square A square C এবং বি স্কোয়ার সি রাশিগুলোর সাধারণ গুণিতক বা লসাগু বলতে পারবো। সেম ভাবে A plus B whole square into A minus B রাশিটি A plus B whole square এবং A square minus B square রাশি তিনটির সাধারণ গুণিতক। ঠিক আছে, অর্থাৎ সাধারণ গুণিতক হবে কমন আনকমন সবগুলাই। ঠিক আছে, অর্থাৎ সর্বোচ্চ ঘাত যত। যদি আমরা এখানে খেয়াল করি এখানে এ এর সর্বোচ্চ ঘাত কত, এই যে এ এর সর্বোচ্চ ঘাত হচ্ছে এ স্কোয়ার, বি এর সর্বোচ্চ ঘাত কত, বি এর সর্বোচ্চ ঘাত হচ্ছে বি স্কোয়ার, এবং সি এর সর্বোচ্চ ঘাত কত, সি এর সর্বোচ্চ ঘাত হচ্ছে সি ওয়ান, মানে পাওয়ার ওয়ান সি। তাহলে এই তিনটা গুণ করলে আমরা পাই A square B square C. এই জন্য এই সবগুলো রাশির গসাগু হচ্ছে আমাদের A square B square C.
তারপরে হচ্ছে সরি এই সবগুলো রাশির লসাগু হচ্ছে A square B square C. লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলতে আমরা কি বোঝাই? দুই বা ততোধিক রাশির সম্ভাব্য সকল উৎপাদকের সর্বোচ্চ ঘাতের গুণফলকে রাশিগুলোর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লিস্ট কমন মাল্টিপল বা সংক্ষেপে লসাগু অর্থাৎ এলসিএম বলা হয়। যেমন X square Y square Z রাশিটি X square Y Z, X Y square এবং এক্স ওয়াই জেড রাশি তিনটার লসাগু কিভাবে হলো? আমরা যদি তিনটার সামনে দেখি, এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে এক্স স্কোয়ার, তার এজন্য আমরা এখান থেকে এক্স স্কোয়ার নিব। লসাগুর ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত আর গসাগুর ক্ষেত্রে নেওয়া হয় সর্বনিম্ন ঘাত। ওয়াই এর সর্বোচ্চ ঘাত হচ্ছে ওয়াই স্কোয়ার, এজন্য আমরা এখান থেকে ওয়াই স্কোয়ার নিব। আর জেড এর সর্বোচ্চ ঘাত হচ্ছে, জেড এর ঘাত যেহেতু কিছু নাই মানে ওয়ান, তাহলে জেড নিব, ঠিক আছে। এই জন্য এক্স স্কোয়ার ওয়াই জেড হচ্ছে আমাদের এই তিনটা রাশির লসাগু। আবার বলতেছি লসাগুর ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত নিব আর গসাগুর ক্ষেত্রে সর্বনিম্ন ঘাত নিব। আবার X plus Y whole square এবং এক্স মাইনাস ওয়াই রাশিটি হচ্ছে X plus Y, X plus Y whole square, X square minus Y square রাশি তিনটার লসাগু। এখন আসলে লসাগু নির্ণয়ের নিয়মটা কি? তো প্রথমত আমরা গসাগুর মতোই আমাদের যে সাংখ্যিক সহগগুলো আছে ওগুলো লসাগু নির্ণয় করবো। তো প্রথমে প্রদত্ত রাশিগুলোর সাংখ্যিক সহগের লসাগু নির্ণয় করতে হবে। এরপর সাধারণ উৎপাদকে সর্বোচ্চ ঘাত বের করতে হবে। অর্থাৎ সাধারণ উৎপাদক বলতে হচ্ছে আমাদের যে বীজগণিত রাশিগুলো থাকবে ওগুলোর সর্বোচ্চ ঘাত বের করবো। অতঃপর উভয়ের গুণফলই হবে কি প্রদত্ত রাশিগুলোর লসাগু। হ্যাঁ, তো উদাহরণ ছাড়া একটা প্রবলেম দেওয়া আছে, 4 square BC, 8 AB square ও 8 AB square C ও 6 স্কোয়ার বি স্কোয়ার সি এর লসাগু নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে প্রথমত আমরা কি করছি, 4, 8 ও 6 এর লসাগু বের করছি, এটা হচ্ছে 24। এটা আমরা কিভাবে বের করলাম, আমরা যদি একটু খেয়াল করি, আমরা ছোট ক্লাসে অর্থাৎ 4, 5, 6 এর লসাগু করার নিয়ম শিখেছি। আমরা এই তিনটাকে কমা দিয়ে লিখবো, অর্থাৎ 4, 8, 6 এইভাবে একটা দাগ দিব। তাহলে প্রথমে ছোট সংখ্যা দিয়ে ভাগ করবো, আমরা 2 দিয়ে ভাগ করবো, অর্থাৎ অ্যাটলিস্ট দুইটা ভাগ যায়, মানে দুইটা সংখ্যাকে ভাগ করা যায় এরকম সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে 2 দ্বারা যদি ভাগ করি আমরা, এই 4কে 2 দ্বারা ভাগ করলে 2 দুগুণে 4 হয়, 8কে 2 দ্বারা ভাগ করলে 4 দুগুণে 8 হয় এবং 6কে 2 দ্বারা ভাগ করলে 3 দুগুণে 6 হয়। আবার যদি আমরা দিই, আবারও 2 দ্বারা ভাগ যাবে, এই 2কে 2 দ্বারা ভাগ করলে 1 হয়, 4কে 2 দ্বারা ভাগ করলে 2 হয়, 3কে 2 দ্বারা ভাগ করা যায় না, তো 3 থাকবে। তাহলে এখানে আমাদের এটাকে আর ভাগ করলে মানে একটার বেশি ভাগ করা যায় না, মানে দুইটাকে সংখ্যাকে ভাগ যায় না, ঠিক আছে। তাহলে আমাদের এই 2, 2, 2 এবং 3 এর গুণফলই হবে কি লসাগু, অর্থাৎ 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 3 গুণ করলে আমরা কি পাই, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, অর্থাৎ 24 পাবো। এই 24 হবে আমাদের কি এই সাংখ্যিক মানগুলোর হচ্ছে লসাগু। এইভাবে হচ্ছে আমরা লসাগু বের করে নিব, ঠিক আছে। অর্থাৎ রাফ করে এটা বের করে নিতে হবে।
তারপরে আসছি আমরা হচ্ছে যে বীজগণিতের রাশিগুলো আছে এগুলা আমাদের প্রথমটাই এ স্কোয়ার আছে, দ্বিতীয়টাই এ আছে, তৃতীয়টাই এ স্কোয়ার আছে। তাহলে সর্বোচ্চ ঘাত এ এর সর্বোচ্চ ঘাত কত এখানে? এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার হবে আমাদের এই তিনটার লসাগু। দ্বিতীয় ক্ষেত্রে আছে B, B square, B square, অর্থাৎ প্রথমটাই বি, দ্বিতীয়টা বি স্কোয়ার, তৃতীয়টা বি স্কোয়ার। এখানে বি এর সর্বোচ্চ ঘাত কত? বি এর স্কোয়ার, বি স্কোয়ার হচ্ছে সর্বোচ্চ ঘাত 2, তাহলে এখানে লসাগু হবে বি স্কোয়ার। তৃতীয়টার ক্ষেত্রে আমাদের প্রথমটাই সি, দ্বিতীয়টাই সি, তৃতীয়টাই সি আছে, এখানে সর্বোচ্চ ঘাত একই, তাহলে আমরা এর লসাগু নিব সি। তো এই তিনটা যদি আমরা গুণ করে দিই তো 24 A square B square C হবে আমাদের এই তিনটা রাশির লসাগু। এভাবে হচ্ছে আমরা গসাগু এবং লসাগু নির্ণয় করব। এর মাধ্যমে আমাদের প্রথম পর্ব শেষ হলো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।